দরজার গোড়ায় কি হলো নন্দী, তুমি স্নান করেছো? দেখো র্যাঞ্চো কি সুন্দর স্নান করেছে, চুচুর চুচুর করে আওয়াজ করছে। তুমি স্নান করেছো? ওরে বাবা কি সুন্দর গন্ধ, কি সুন্দর গন্ধ, কি সুন্দর গন্ধ। কই গেলা কই গেল? ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে, দেখো দেখো কি সুন্দর স্নান করছে, কি সুন্দর স্নান করেছে, স্নান করেছে, হ্যাঁ হ্যাঁ স্নান করেছে। কই নন্দী, দেখ কি সুন্দর স্নান করেছে। ওরে বাবারে ওরে বাবারে, কি গা ঝাড়া, কি গা ঝাড়া। চলো চলো আসো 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 আসো, ওরে বাবারে আসো আসো আসো, দেখো স্নান করছে।
নন্দী চান হয়ে গেছে? করে নিয়েছো? চান করে নিয়েছো?
লে যাই, আসো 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 আসো, ওলে বাবালে ওলে।
ও দাদা, র্যাঞ্চো দাদা,
দেখো র্যাঞ্চো, দেখো দেখো কি সুন্দর ভাই স্নান করে নিয়েছে সকালবেলা উঠে। তোমার মুখ দিয়ে লালাই পড়তে দেখো সারাদিন খালি বদলাবে দাদু।
ও র্যাঞ্চো দাদা, তুমি চান করবে না?
ওর বাবা স্নান করাবে তো ওকে। নন্দী রে কি সুন্দর গন্ধ গা দিয়ে, কি সুন্দর গন্ধ।
হুম, দেখা যাক এখন গাছ থেকে বেরিয়ে নষ্ট হয় নাকি পোকাগুলো।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা, কই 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 কই
কি
এই ওই দুটো যে বাক্স দুটো দিয়েছিলাম নিয়ে এসেছিলে?
ওই ব্যাগটাই রয়েছে, বার করবো?
ঠিক আছে, যা আসছে এখনো যাওয়ার সময়।
বাবা রে বাবা, কত সুন্দর স্নান করছে। ওরে বাবা রে, ওরে বাবা রে, এই উঠে ছুটকু ছুটকু নন্দী
পকড়ো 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 পকড়ো,
আমার ব্রাশটা ওই ওই মাথায় রেখে
স্নান করেছো? ওরে বাবালে ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে, ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ সুন্দর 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 সুন্দর। দেখ দেখ গাধা দেখ, দেখে শেখ।
একটু ছাদে নিয়ে যাও না, কাঁপছে।
নিও না, গরম হয়ে যাবে তাহলে কিচ্ছু কাঁপবে না।
আর কাঁপছে, পেয়েছিস?
এক্ষুনি ছাদে নিয়ে গেলে দেখবে যে ও তো ধুলো ধালা ঘাটে যাবে, চান করবার পর
ও কাঁপছে বলেই বললাম।
সব শুকিয়ে যাবে এক্ষুনি, এমনি গরম হয়ে।
দেখো দেখো রেনু দাদা, সন্তু দাদা, কত সুন্দর দেখো। ওলে বাবালে, ওলে বাবালে, চলো চলো চলো, আসো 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 আসো। কই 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 কই? এই ও স্নান করেছে তো, তোর মধ্যে নাকি পিচাস নোংরা ছেলে একটা। কই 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 কই? ওরে বাবা কি কিউট, কি কিউট। ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে।
ওরে বাবা, কি আদর হচ্ছে,
তো।
কি আদর হচ্ছে মামিকে।